আসসালামু আলাইকুম। টাইফয়েডের টিকা ইস্যু নিয়ে কয়েকটি বিষয় স্পষ্ট করার জন্য এই ভিডিও করতে হলো। ফেসবুকে আসলে মিস ইনফরমেশন ছড়াচ্ছে এবং বিভিন্ন জন বিভিন্ন কিছু বলছে। আসলে পুরো বিষয়টা হচ্ছে অন্ধের হাতি দেখার মতো, সবাই বিশ পিস ছোট ছোট অংশ দেখছে, যে যার মতো করে বলছে। তো এখানে পুরো পিকচারটা হচ্ছে যে আসলে আমরা টিকার পক্ষের মানুষ এবং আমি নিজে টিকা দেই, আমাদের সন্তানদেরকে দেই। তো এখন আমরা যে টিম হিসাবে টাইফয়েডের টিকা নিয়ে যে সেফটি, এফিকেসি, কোয়ালিটি নিয়ে যে আমরা উদ্বিগ্ন, এটার বেসিস হচ্ছে সায়েন্টিফিক ডেটা। তো এখন তো এই সায়েন্টিফিক ডেটায় ঘাটতি আছে, সেই কারণে আমাদের কোশ্চেন যে আমরা চাই ভালো কোয়ালিটির ভালো মানের টিকা আমাদের সন্তানকে কে দেওয়া। এখন একটা জিনিস মনে রাখতে হবে যে নর্মাল টিকাদান কর্মসূচি আর ক্লিনিক্যাল ট্রায়াল ডিফারেন্ট। যে এখন ইস্যুটা হচ্ছে যে বাংলাদেশে যেই টিকা দিয়েছে, যেটা conjugated vaccine, typhoid conjugated vaccine, সেইটা হচ্ছে হায়দ্রাবাদের বায়োলজিক্যাল ই লিমিটেড কোম্পানি থেকে আসা। তো এইটা নিয়ে কিন্তু পর্যাপ্ত সায়েন্টিফিক স্টাডি হয়নি। তবে আরেকটা যে কনজুগেটেড ভ্যাকসিন যেটা হলো ভারত বায়োটেক, সেটা নিয়ে পর্যাপ্ত ডেটা আছে। সেই যে ভারত বায়োটেকের যে T V C, typhoid conjugated vaccine T C V, সেই স্টাডি দিয়ে সেই স্টাডির ফাইন্ডিংসটাকে লিঙ্ক করেছে এই হায়দ্রাবাদের ভ্যাকসিনের সাথে, হায়দ্রাবাদ কোম্পানির যে ই বায়োলজিক্যালের সাথে। তো আমাদের কোশ্চেন হলো এটাই, তো পাঁচ কোটি শিশুদেরকে দেওয়া হচ্ছে, তো তাহলে কি হলো যে আচ্ছা আমরা যখন টিকা প্রকিউর করব, টিকাটা যেন একবারে নিশ্চিত হওয়া যায়, তার গুণগত মান, সেফটি, সব কিছু। তো কিন্তু সেটা কিন্তু নাই। আমরা বলছি একটার কথা বলে আরেকটা আমাদের দেশে গণটিকায় যুক্ত করছি। এটা কিন্তু ক্লিনিক্যাল ট্রায়াল না, এটা হচ্ছে টিকাদান কর্মসূচি। সো এখানে এক্সপেরিমেন্ট বা এখানে কল্পনার কোনো ব্যাপার নাই। এটা একটা। আরেকটা যেটা আমরা স্ক্রিনশট শেয়ার করছিলাম ডাব্লিউএইচওর যে তারিখ। ইন্টারেস্টিংলি কি, দুইটাই টিকার মধ্যে পার্থক্য করা হয়েছে ওইখানে, যে ভারত বায়োটেকের টিকা যেটা নিয়ে অনেক স্টাডি আছে, যেটা আর আরেকটা যেটা হচ্ছে বাংলাদেশে দেওয়া হচ্ছে ওই হায়দ্রাবাদের যে ই বায়োলজিক্যালের টিকা, সেইটার পর্যাপ্ত ক্লিনিক্যাল এফিকেসি ডাটা নাই, এটা ফ্যাক্ট। এখন প্রশ্ন হতে পারে তাহলে ওইখানে বলছে দুই হাজার সতেরো, দুই হাজার দুই হাজার বিশ বইলে বলতেছে এরা সায়েন্টিফিক মানে তথ্য ঠিক মতো দেয় না, মানুষকে ধোকা দিচ্ছে, সন্দেহ ঢোকাচ্ছে। নো, এটা হচ্ছে ওই স্ক্রিনশটটা হচ্ছে যে এই স্টাডি ছাড়াই WHO pre qualified করছে। We question WHO, তারা কিভাবে প্রি কোয়ালিফাইড করলো? আমরা গরিব মানুষ বলে আমাদের উপর চাপাই দিবে জিনিসগুলো? No, we have as a scientist, as a researcher, we we have to ask this question because we are global citizen, we want quality vaccine. Okay, তো এখন তারপরে যে এটা বললো, তারপর অনেকে দুই হাজার পঁচিশ সালে একটা পেপার রেফারেন্স, ওখানেও ঠিক মতো নাই জিনিসগুলো। আমরা সবগুলো পড়েছি, এই রিলেটেড যতই আছে। আমি তো একা না, আমার সাথে ডক্টর রেজাউল করিম, সে নেদারল্যান্ডে থাকে, সে এক্সপার্ট, এগুলো নিয়ে নতুন টিকা নিয়ে কাজ করেন। এবং কোভিডের দুইটা যে টিকা বের হয়েছে ইউরোপ থেকে, সে সেটাতেও জড়িত ছিলেন। এনআইএস এর আরেকজন আছেন ইমিউনোলজির। সবকিছু মিলে আমরা সবকিছু মিলে আমরা একাডেমিক আর্টিকেল তৈরি করেছি। ইনশাআল্লাহ এটা কোনো গণমাধ্যমে প্রকাশিত হলে সবকিছু ক্লিয়ার হবে যে আসলে আমাদের কনসার্নটা কোথায়। আমাদের কনসার্ন টিকা নিয়ে না, আমাদের কনসার্ন হচ্ছে টিকার যেটা গণটিকা দেওয়া হচ্ছে, it's not a trial, সেই টিকার ইটা কোথায়, সেই টিকা সম্পর্কে আমরা মানে নিশ্চিত না হয়ে পাঁচ কোটি লোকের উপর কিভাবে দেয়, এইটাই হচ্ছে আমাদের কোশ্চেন। এখন আরেকটা যেটা জিনিস হচ্ছে, অনেকে ভাবছে যে যারা আমরা টিকা দিলাম তাদের কি কি হবে, আসলে ওটা আমি জানি না, আমরা আমরা কিভাবে বলবো। ওইটা যে বিয়াল্লিশ দিনের যে স্টাডি করেছে একটা ক্লিনিক্যাল এফিকেসি বা সেফটি, ওগুলো পর্যাপ্ত না। অন্য টিকার সাথে ধরে নেওয়া হচ্ছে যে ওইটা যেহেতু ওরকম হয়েছে তাহলে এটাও safe, but we can not say this because আমাদের ডেটা নাই। তো এখানে ইস্যুটা হচ্ছে যে দায়িত্ব, মানে নৈতিকতার ইস্যু, যে যে টিকা দিয়েছে যে এটা যে সাইড ইফেক্ট অনেক হবে, না হবে না, সাইড ইফেক্ট না হওয়ার চান্সই বেশি। কিন্তু ইস্যুটা হচ্ছে যে পঞ্চাশ মিলিয়ন পাঁচ কোটি শিশুদেরকে টিকা দিচ্ছে, জাস্ট পর্যাপ্ত ডকুমেন্টেশন ছাড়া। এবং this is very serious issue as a public health issue. কারণ এখন যদি আমরা এগুলো সচেতন না হই, তাহলে বাংলাদেশে এই যে দুর্বল কোয়ালিটি টিকাগুলো দেওয়ার পায়তারা করা হয়েছে এর আগেও, এই ঘটনা তো নতুন না। কোভিডের সময় আমরা দেখেছি গ্লোবের টিকা আমাদেরকে দেওয়ানোর জন্য ক্লিনিক্যাল ট্রায়াল পর্যন্ত চলে গিয়েছিল, চুক্তি করেছিল আইসিডিডিআরবি। সিনোভ্যাক ভ্যাকসিন, এটাও ডাক্তারদেরকে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা বলছি এটা কোয়ালিটি ভালো না এবং তাদের যে টিকার ম্যানুফ্যাকচারিং প্রসেস ডেভেলপমেন্ট এগুলো ডিফারেন্ট। সো এই জিনিসগুলোই আমাদের কনসার্ন। তো সব কিছু যে মোদ্দা কথা দাঁড়াচ্ছে যে টিকার সাইড ইফেক্ট থাকুক বা না থাকুক, এখানে ইস্যু সায়েন্টিফিক ডাটা মিসিং, এটা আর এটা এথিক্যাল ইস্যু। ধন্যবাদ।